রিলস বানাতে গিয়ে কালিয়াচকে স্কুল পড়ুয়ার মৃত্যু, পুলিশি তদন্তে চাঞ্চল্যকর তথ্য। রিলস বানানোর সময় আচমকায় একেবারেই উপরের স্থল থেকে ছুটে যায় গুলি,আর সেই গুলিতেই বিদ্ধ হয়ে মৃত্যু হয় স্কুল পড়ুয়ার। মালদা জেলার কালিয়াচকে গুলিকাণ্ডে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম সাফি আলী। গুলিতেই মৃত অষ্টম শ্রেণীর ছাত্র সামিউল ইসলামের বন্ধু সাফি। তদন্তকারী পুলিশ কর্তা জানান, সেভেন এম এম পিস্তল নিয়ে মৃত ছাত্র সামিউল ও তার বন্ধু সাফি রিলস করছিল, তারপরেই এই ঘটনা ঘটে। তদন্তকারী পুলিশ কর্তারা বলছেন, বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় এই ঘটনা ঘটেছে। সেই সময় বাড়িতে সামিউল ও তার বন্ধু সাফি আলী নিয়ে বাড়িতে ছিল। বাড়িতে ছাদে রিলস করছিল, সেভেন এম এম পিস্তল নিয়ে খেলা করছিল। হঠাৎই বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। তারপরই প্রতিবেশীরা বাড়িতে ঢুকে সামিউলের ক্ষতবিক্ষত রক্তাক্ত দেহ দেখতে পান। দেহের পাশে একটি আগ্নেয়াস্ত্র দেখা যায়। তড়িঘড়ি সামিউলকে চিকিৎসার জন্য সীমাল শিলামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক সেখানেই সামিউলকে মৃত বলে ঘোষণা করেন। কালিয়াচক থানার আইসি সুমন রায়চৌধুরীর নেতৃত্বে ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। গুলির আঘাতেই মৃত্যু হয়েছে এমনটাই জানা যাচ্ছে। মৃত ছাত্রের বাবা রাজিকুল ইসলাম বলেন, কালিয়াচক থানায় ইতিমধ্যেই তিনি অভিযোগ দায়ের করেছেন। পুলিশ কর্তারা জানান যে ঘটনাস্থল থেকে একটি লোহার তৈরি improvised serviceable country made seven M M স্বয়ংক্রিয় ম্যাগাজিন ফায়ার আর্মস, যা লোহার বাট, বডি, ব্যারেল, ট্রিগার, হাতুড়ি, রক্তের দাগ সহ সম্বলিত একটি ফোর ইঞ্চির একটি ট্রিগারও পাওয়া গিয়েছে। রক্তের দাগ সহ একটি কম্বল নীল ও কালো রঙের এবং রক্তের দাগ সহ একটি গোলাপি রঙের বিছানার চাদরও পাওয়া গেছে। একটি মোবাইল হ্যান্ডসেট, সাদা রঙের box, Vivo Y thirty five একটি মোবাইল হ্যান্ডসেট পাওয়া গিয়েছে। একটি বুলেট হেড প্রত্যক্ষদর্শীদের উপস্থিতিতে তার দ্বারা শনাক্ত করা হচ্ছে। তবে কিশোরীদের যেভাবে কিশোরকে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র নিয়ে মারা হয়েছে, তাতে কেন এরকম ঘটনা ঘটলো তাই খতিয়ে দেখছে পুলিশ কর্তারা।
ভালো হয়, মমতা ভাই হয়।
বলছি, কি কি কি- কি- কোন ক্লাসে পড়তো সে?
ক্লাস এইটে স্যার।
বলছি, এইটুকু বাচ্চার কাছে আর্মস আসলো কিভাবে?
ওইটাই স্যার আমরা বুঝতে পারছি না, কোথায় থেকে নিয়ে আসলো না আসলো আমরা কিছুই জানা যায়। ওরা দুইজনের ভিতরে ছিল, ঘরের ভিতরে ছিল, কিভাবে কি করলো না করলো আমাদের কিছু জানা নেই।
এর আগে কোনো অস্বাভাবিক কিছু দেখেছিলেন ওর মধ্যে?
না স্যার, কিচ্ছু না স্যার, ভালো ছিল। ওরা একটা আরিমুর টিভি চ্যানেলে টিকটক বানাতো, ওর কিছু ছবিও আছে। কিছু কারোর সঙ্গে কোনো ঝড় ঝামেলা কিছুই ছিল না।
ওনার সাথে আর কে ছিল?
ওনার সঙ্গে ওর একটা বন্ধু ছিল, ওইটাই এখন পাওয়া যাচ্ছে যে ওর বন্ধু ছিল। কিছু ফুটেজ এসে ওর ক্যামেরা মোবাইল থেকে।
ব- বন্ধুর সাথে কোনো কথা হয়েছিল আপনাদের?
আমাদের সঙ্গে কিছু কথা নেই, স্যারগুলো নিয়ে চলে গেছে।
পুলি- ওর বন্ধুকে কি পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, স্যারগুলো নিয়ে গেছিল।
এটা দুজন মিলে কি টিকটক বানাচ্ছিল?
ও হ্যাঁ, এলাই একসঙ্গে সব খেলাধুলা করতো, গ্রামে বাড়ি এসেছিলো, আমাদের অনুষ্ঠান ছিল, এখানে এসেছিলো সব।
ক্লাস এইটের বাচ্চা বলছি, ক্লাস এইটের বাচ্চা বন্দুক পেয়ে যাচ্ছে মানে কি মনে করছেন যে কোথাও বিক্রি হচ্ছে ব্যবসা?
ওই না, এগুলো কিছু নেই স্যার আমাদের ওইখানে।
আপনার নাম?
সাবাকারি।